তিনটাকে পাঠাবো, পাঠাবো তিনটাকে। ওইটাকে থানা লিয়ে তো, ওইটাকে থানা লিয়ে
আস্তে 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 আস্তে।
কোন
ঘুরাচ্ছি না। ঠিক আছে, ঠিক আছে।
ঘটনাটা হয়েছিল সাতাশ দুই দু হাজার একুশে আনুমানিক রাত দশটা নাগাদ। সাগর মাঝি, গঙ্গা মাঝি, প্রশান্ত মাঝি, এরা তিনজন মিলে বাবাকে মানে মেরেছিল। এবং পরে যখন আমরা বাঁকুড়া মেডিকেল কলেজে নিয়ে গেছিলাম, ডাক্তারবাবু তখন বাবাকে মৃত বলে। তারা যে সাগর মাঝি যে আছে, উনি প্যান্ডেল আগে কাজ করতো, ঠিক আছে, যে প্যান্ডেলে কাজ করার পর তার গাড়ি থেকে চুরি করার জন্য ছেড়ে দেওয়া হয়েছিল। সেটা তার পূর্ব আক্রমণ যে রাগ, সেই রাগের জন্য। ওদের বাড়ি হচ্ছে অ্যাকচুয়ালি লাপুর বাজার, মানে মাঝিপাড়া। হ্যাঁ, ওনার আমার বাড়ি আমার বাড়ি কিছুটা দূরে।
তারপরে অভিযোগ করেন আপনারা? অভিযোগ করেছিলেন তখন
হ্যাঁ, থানাতে আমি অভিযোগ করেছিলাম
গ্রেপ্তার হয়েছে।
যে সেই জিনিসটা ঠিক আছে।
কি চেয়েছিলেন আপনারা?
চেয়েছিলাম যে দোষীরা শাস্তি পাবে। বাবা উঠেছিল, বাড়ির সামনে একটা কালী মন্দির আছে, সেখানে বাবাকে তিনজন মিলে, ঠিক আছে, হঠাৎ চড়াও হয়ে আক্রমণ করে।
কি
কি কি ছিল কি ছিল তাদের হাতে?
হুম, তাদের হাতে ওই লাঠি, রড এইসব ছিল তাদের হাতে। আজ সাড়ে চার বছর যে লড়াই লড়ছিলাম একা, সেই লড়াই একা লড়াই করে যে আজকে যে মানে আমি ন্যায় বিচার যে পেলাম, হয়তো দোষীরা যে শাস্তি পেলো, সেটাতে আজ আমি খুশি।
মাঝি বাড়ির
বাকি হচ্ছে কাকা ছিল আর ওর দাদা না ভাই যে কোনো একটা হবে, ওই গঙ্গা মাঝি যে, তাহলে দাদা বা ভাই একটা কেউ, মানে দাদা ভাইয়ের মধ্যে হবে।
কি নাম আপনার?
আমার নাম কর্ণজিৎ ভাই।
আপনি ছেলে?
হ্যাঁ, আমি ছেলে।
সাজা পেতে কতটা আপনাদেরকে মানে অভিযুক্তকে সাজা পেতে কতটা কাঠখড় পোড়াতে হলো?
বাঁকুড়ার ওন্দা থানার রামসাগরে মালপুর গ্রামের বাসিন্দা কালোসোনা রায় বেকার কালী মন্দিরের সামনে বসেছিলেন ওদের গ্রামে। সেখানে সাগর মাঝি, ওর ভাই গঙ্গা মাঝি এবং ওর কাকা প্রশান্ত মাঝি তিনজনে মিলে, ওদের বাড়ি হচ্ছে লাপুর বাজার, মাঝিপাড়া, রামসাগর, ওই একই কাছাকাছি, ওরা এসে মারধর করে। মারধর করার পরে কালোসোনা রায়ের ছেলে কর্ণজিৎ রায় যখন বাবাকে বাঁচাতে আসে তখন ওকেও মারধর করে। তো তিনি অসুস্থ হয়ে পড়েন, তাকে হাসপাতালে আনা হয়। তো হাসপাতালে আনার পরে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন। এরপরে কালোসোনা রায়ের ছেলে কর্ণজিৎ রায় থানাতে একটি অভিযোগ দায়ের করেন আঠাশ তারিখে, আঠাশ দুই দু হাজার একুশে কেস স্টার্ট হয়। কেস স্টার্ট হওয়ার পরে পুলিশ তদন্ত করছিল। পুলিশ তদন্ত করে এদেরকে অ্যারেস্ট করেছিল দুজনকে, এক হচ্ছে প্রশান্ত মাঝি, সাগর মাঝি, আর গঙ্গা মাঝি পালিয়ে গিয়েছিল। তারপরে পুলিশ এটা চার্জশিট জমা করে পঁচিশ পাঁচ দু হাজার একুশ তারিখে। এই কেসে পনেরো জন সাক্ষী পুলিশ চেয়েছিল। আমরা এই কেসে চার্জ ফ্রেম করেছিলাম ষোলো এগারো দু হাজার বাইশ তারিখে। আমরা এগারো জন সাক্ষী সাক্ষ্য কোর্টে উপস্থাপন করেছি। সমস্ত কিছু বিচার বিবেচনা করে আজকে জজ সাহেব এডিজি থার্ড কোর্ট লালের দেবকুমার গোস্বামীর এজলাসে এই রায়দান সাজা ঘোষণা হলো। তিনশো চার ধারা মতে সবাইকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এদেরকে যাবজ্জীবন সাজা ঘোষণা করা হয়। এর সঙ্গে পঁচিশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে এক বছর জেল। এই যিনি মারা গেছেন কালোসোনা রায়, তার কাছে ওনার ডেকোরেটার্সের ব্যবসা ছিল, তার কাছে লেবারের কাজ করত। তো সাগর মাঝির সঙ্গে ওর নাকি পয়সা নিয়ে কিছু বচসা হয়, তার জেরেই মারধরটা করে। না, মাঝখানে এরা বেল পেয়েছিল, আজকে আবার কালকে ওনাদেরকে কাস্টডি নেওয়া হয়, আজকে সাজা ঘোষণা করা হয়।